হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এগ্রোটেক বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে রসুন ফাটা বা রসুনের কোয়া ফাটা, রসুনের গাছ ফাটা বা কোয়া ফাটা, যেটাই বলেন। তো আলোচনার প্রথমে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি যদি আমার সমস্ত কথা না শোনেন তাহলে ভিডিওটা স্কিপ করে চলে যান, দেখার দরকার নাই। কারণ আজ প্রত্যেকটা কথা হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। আপনাকে জানতে হবে রসুনটা কেন ফাটে, রসুনটা কেন ফাটে এটা আপনাকে আগে জানতে হবে। তারপর রসুনের ট্রিটমেন্টটা কি, এই মুহূর্তে ট্রিটমেন্টটা কি, কিভাবে করা লাগবে, এ টু জেড জানা লাগবে। আর জানার জন্য আপনাকে হাতে নাতে প্রমাণ দেব যে ব্যবহার করলে কি হয়, না করলে কি হয়। কারণ আমার কাছে দুইটা রসুনই আছে যেখানে আমি দেখাতে পারবো যে ব্যবহার করে কি ফল পাইলাম, না করে কি ফল পাইলাম। করেছি বলে ফাটেনি এবং না করার কারণে ফেটে গেছে সে ওষুধটা। ওষুধটা অবশ্যই বলবো, কারণ আগে যদি আপনাকে ওষুধের নামটা বলি আপনি স্কিপ করে চলে যাবেন, আপনি জানবেন না, শুনবেন না, চলে যাবেন, তাহলে তো হবে না। আপনাকে আগে ফার্স্টে জানতে হবে যে কেন আমার এই রসুনটা ফাটছে, রসুনটা ফাটার কারণটা কি। আপনি তো শুধু এবার আবাদ করবেন তা কিছু তা না, আপনি তো প্রত্যেক বছরই চাষটা করবেন। তো এবার যদি আপনি জেনে রাখেন এর ভুলগুলো, তাহলে সামনে বছর হয়তো আর ভুল হবে না। তো আর কথা না বাড়াই, রসুন ফাটে কেন? রসুন ফাটার কয়েকটা কারণ আছে। সেটা হচ্ছে রসুন যখন চারাকালীন অবস্থায় রসুনের জমিতে ঘাস হয়, তখন আমরা রসুনটা নিড়ানি দিই, তখন আমরা নিড়াই, ঘাস মারি। তখন যদি গাছের গায়ে পাড়া লাগে, গাছটা ভেঙে যায়, তখন গাছটা থাকে অতিরিক্ত সতেজ, গাছটা ভেঙে যায়। ওই টাইমে গাছটা যখন ভেঙে যায় তখন তখন থেকেই আস্তে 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 ওই গাছটা ফাটা শুরু করে। তো ওই রকম ফাটা যদি হয় তাইলে একটা জমিতে পাঁচটা বা দশটা বা বিশটা তিরিশটা ব্যাপার না, এরকম ফাটতেই পারে, এরকম ফাটলে কোনো সমস্যা নাই। দ্বিতীয়ত যেটা, সেইটা হচ্ছে আপনার রসুনের জমির দিকে আপনার কোনো খেয়াল নাই, আপনার জমির মাটি অতিরিক্ত শুকাই গেছে, তারপরে আপনি সেচ প্রদান করছেন, ফেটে যাবে রসুন। আবার আপনার জমিতে পানি অলরেডি আছে, যে কোনোভাবে আবার আপনি আবার সেচ দিচ্ছেন, আবার পানি দিচ্ছেন, রসুনটা ফাটবে। তো তিন নাম্বার যে কারণটা সেটা হচ্ছে সার ব্যবস্থাপনা। আমরা জানি না যে কতটুকু জমিতে কতটুকু সার ব্যবস্থাপনা করতে হয়, কতটুকু জমির জন্য কতটুকু সার উপযোগী। আমরা অধিক মাত্রায় সারটা দিয়ে দেব, মানে আমার রসুন ভালো হবে সার দিলে সার দিয়ে দেব, তাইলে তো রসুন ভালো হবে না।
অতিরিক্ত সার ব্যবস্থাপনা যখনই হয়ে যাবে তখন আপনার রসুনটা ফাটবে। গাছ রসুনটা রসুনের গাছটা তখন ওই সারটা আর খেতে পারবে না, অতিরিক্ত সারের কারণে রসুনটা ফেটে যাবে। তো মাত্রা অতিরিক্ত কোনো কিছু ভালো না, সার নিয়মের ভিতরে। সারের ভিডিওটা অবশ্যই আছে, আপনি গিয়ে চ্যানেলে গিয়ে একটু দেখে আসবেন সার কতটুকু কি দেওয়া লাগবে, সব এ টু জেড দেওয়া আছে। তো আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে রসুন ফাটে কেন। নতুন যারা তারা হয়তো জানে না রসুন ফাটা কেমন হয়। তো আগে দেখে আসি রসুন ফাটা কেমন হয়, এবং আমি যে জমিতে রসুন আমার ট্রিটমেন্টটা ব্যবহার করছি সেই জমির রসুনটা কেমন আছে, আর যেই জমিতে ট্রিটমেন্টটা ব্যবহার করা হয় নাই ওই জমির রসুনটা কেমন হয়েছে, কতটুকুন ফাটছে কোন জমিতে, একটু দেখে আসি চলুন। এই যে দেখছেন তো ওপরে কতগুলা গাছ, একটা রসুন গাছের মাথায় কতগুলা গাছ, এটাকে বলে রসুন ফাটা, রসুনের গাছ ফাটা। হুম, গোড়া যদিও ঠিক দেখা যেতে পারে, গোড়া যদিও ঠিক দেখা যেতে পারে, মাথা ফাটাই হবে। হ্যাঁ, প্রত্যেকটা গাছ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছই ফাটা, এই জমিতে প্রত্যেকটা গাছ ফাটা দেখছেন। হ্যাঁ, তো এটারও ট্রিটমেন্ট আছে, এটাও এখন ভালো করা যাবে, এখনো যে ভালো করা যাবে না সেটা না, এখনো ভালো করা যাবে, তবে ততটা ভালো হবে না। যদি সময়ের চিকিৎসা সময়ে না দেওয়া হয় সেটা ততটা ভালো হয় না। চলুন দেখি যেটা ব্যবহার করছি ওইটা কেমন আছে। তো চলে আসলাম আমরা যে জমিতে ব্যবহার করছি সেই জমিতে। তো ব্যবহার করার পরে গাছের পাতাগুলো লাল হয়ে যাবে, মানে একটা বয়স্ক ভাব চলে আসবে, ঠিক আছে? পাতাগুলো লাল হয়ে যাবে, গাছের কোনো শক্তি থাকবে না, শক্তি যত চলে যাবে নিচে। তো আর দেখতে পাচ্ছেন কোনো ফাটার সিন নাই, কোনো ফাটার কোনো অপশনই নাই, প্রত্যেকটা গাছ এ টু জেড ঠিক আছে, প্রত্যেকটা গাছ এ টু জেড ঠিক আছে। তো চলুন আপনাদেরকে একটা রসুন উঠায় দেখাই। এই জায়গাতে দুইটা, হুম, তো এই জায়গাতে আপনি ভাবতেই পারেন স্বাভাবিক যে হয়তো এটা ফাটছে, তো আপনাদেরকে এইটাই তুলে দেখাই। এই যে এখানে দুইটা রসুন, লাগানোর সময় দুইটা রসুন, আর বুঝতে পারছেন রসুনের সাইজটা।
ওষুধটা কেবল দেওয়া হয়েছে তিন দিন, রসুনে এখন শক্তিটা নামছে, যার কারণে রসুনের গ্রোথটা এমন হয়েছে। হ্যাঁ, আশা করা যায় এখনো আমরা এক মাস পরে রসুনটা উঠাবো, তখন আপনারা বুঝতে পারছেন রসুনটা কেমন হবে।
চলুন দেখে আসি ফাটা রসুনের গোড়াটা কেমন হয়েছে, গ্রোথটা কেমন হয়েছে, যে রসুনটা ফাটে তার নিচের গ্রোথটা কেমন হয়েছে। আর এখানে তো ওষুধটা প্রয়োগ করা না, সেটাও বোঝা যাবে যে রসুনটা কত মোটা। এই যে দেখছেন, এই যে উঠাইলাম, আর এই যে ফাটা দেখছেন, নিচেও ফাটছে, নিচে ফাটে তারপরে ওপর ফাটে। হ্যাঁ, নিচে ফেটে গাছ বের হয়ে ওপর দিয়ে বের হয়। আর রসুন ফাটলে সেই রসুনটা আর বাজারজাত করা যায় না, এমনকি খুব একটা ভালো হয় না। হ্যাঁ, দেখতে পারছেন তো রসুনটা ফেটে মানে একেবারে যাচ্ছে তাই অবস্থা।
আপনারা নিজেরাই দেখুন যেটা ফাটা রসুন সেটার গ্রোথ কেমন, এবং আমি যে বীজ দেইনি তার কারণে গ্রোথটা কেমন, আর যেটাতে বীজ দিচ্ছি সেটার গ্রোথটা কেমন। গাছটা দেখুন, গাছ কিন্তু দুইটারই সেম সেম, কিন্তু নিচে এইটার একেবারে চিকন, এটা মোটা হয়েছে। সো আর কথা বাড়াবো না, এবার আপনাদেরকে ডাইরেক্ট দেখাতে নিয়ে যাব কি ওষুধ কিভাবে কতটুকুন ব্যবহার করা লাগবে। সো সব কিছুই দেখলেন, সব কিছুই দেখানো হলো। এবার আপনাদেরকে দেখাবো কোন ঔষধটা ব্যবহার করেছিলাম আমি, কোন ওষুধটার ব্যবহার করেছিলাম আমি রসুন ফাটার জন্য। সো সেইটা হচ্ছে বায়ার কোম্পানির নাটিভো পঁচাত্তর ডব্লিউ জি। ভালো করে দেখে রাখুন এবং সেম এইটাই আপনারা কিনে আনবেন। আর এইটা ব্যবহার করবেন আপনারা পনেরো লিটার পানিতে আড়াই গ্রাম, পনেরো লিটার পানিতে আড়াই গ্রাম। এবং আর একটা জিনিস মাথায় রাখতে হবে, সেইটা হচ্ছে আপনার এক বিঘা জমিতে কয়টা কয় ঢপ পানি লাগে। সো এক বিঘা জমির জন্য আপনার দশ গ্রাম ওষুধ ব্যবহার করতে হবে। এই নাটিভো, বায়ার কোম্পানির এই নাটিভোটা আপনাকে দশ গ্রাম ব্যবহার করতে হবে এক বিঘা জমির ক্ষেত্রে। সো যদি বেশি হয় তাইলে আবার ক্ষতি, যদি কম হয় কাজ হবে না। তো দশ গ্রাম ওষুধ আপনি ব্যবহার করবেন এক বিঘার জমিতে, এবং আপনাকে একটা অনুমান করতে হবে আপনার কয় ঢপ পানি লাগবে। পনেরো লিটার পানিতে আড়াই গ্রামের বেশি দেবেন না, ঠিক আছে? তো এরকমভাবে আপনাকে একটা ভাগ করে নিতে হবে, ভাগ করে নিয়ে সেটা করতে হবে, এই ওষুধটা স্প্রে করতে হবে। আপনি স্প্রে করুন, আমি ফলাফল পাইছি আপনাকে সাথে মানে একদম পরীক্ষিতভাবে দেখাইলাম। আপনি ওষুধটা স্প্রে করে দেখুন, ফলাফল ইনশাল্লাহ ভালো পাবেন। আর চাষ এক বছরের জন্য না, যার কারণে আপনাকে বলেছিলাম যে কথাগুলো ইম্পর্টেন্ট। সো অনেক কথা বলে ফেললাম, আল্লাহ হাফেজ।